হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য কিছু কারিজমা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। সম্পূর্ণ হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে, সুপার দুপার, তিনটা কালার তিনটা কালার ড্রেস কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসছে। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে একটা কমেন্ট, একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়, একটু শেয়ার করে রাখবেন। তো এটা হচ্ছে নিট ডিজাইনটা চলে আসবে। তবে হচ্ছে ভালো প্রোডাক্টটা সেল করাটাই এখন কিন্তু হচ্ছে খুব প্রবলেম, কেননা এখন কফির দিক দিয়ে কিন্তু হচ্ছে সবাই কে কার আগে কফি করবে সেই ধান্দাই থাকে। তো আমি বলবো এই বুটিক্সের ড্রেসটা, কারিজমা বুটিক্সের ড্রেসটা আমাদের শপে এসে দেখেন, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, তারপর হচ্ছে যে এখানে কাটওয়ার্কের কাজ রয়েছে। ফাইনালি ড্রেসটা হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস। এই ড্রেস অনেক কালারই অনেক কমের মধ্যেও হতে পারে, বাট আমাদের কোয়ালিটিগুলো সবাই একটু দেখে যাবেন আমরা কি ধরনের প্রোডাক্ট সম্পূর্ণ সেল করে থাকি। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা, ড্রেসটা চলে আসবে। তারপরে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা ড্রেস, না নিলেই মিস করবেন। কারিজমা বুটিক্সের থ্রি পিস, নকল হতে সাবধান। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা চলে আসবে, দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক বা বোরিংয়ের কাজ করা বলা হয়। সুপার দুপার একটা ড্রেস হবে। এটা হচ্ছে দোপাট্টা দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা। তো ফাইনালি ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে। ফাইনালি ফুলফিল ড্রেসটা হচ্ছে এটা, মাত্র বারোশো টাকায় কিন্তু হচ্ছে এত সুন্দর ড্রেসটা উপভোগ করতে পারবেন। মেসেজ Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো এটা হচ্ছে পার্পেল কালার বা জাম কালার বলা যেতে পারে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা, কি যে সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। ফাইনালি ফুলফিল নেকের পোর্শনটা কিন্তু এটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুপার দুপার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে দুই দুই পাশেই কাটওয়ার্কের কাজটা চলে আসবে। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর ছয় পিসের উপর নিলে একটা আলাদা প্রাইস চলে আসবে। তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে বুটিক্সের, বুটিক্সের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাপড় চলে আসবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা। তো অবশ্যই যারা হচ্ছে বুটিক্সের ড্রেসগুলো নিয়েছেন আগে পরে, তারা হচ্ছে আমাদের কাপড় কোয়ালিটি অবশ্যই খেয়াল রাখবেন। কারিজমা বুটিক্সের ড্রেস, এগুলো সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ব্যাক সাইডটাও দেখেন সম্পূর্ণ রিপিট কাজটা দিয়েছি, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, সম্পূর্ণ হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাসের উপর। সাথে হচ্ছে দুই পাশেই কাটওয়ার্কের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইজে, মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র বারোশো টাকার মধ্যে। না নিলেই মিস করবেন এই ড্রেসগুলো, সম্পূর্ণ বুটিক্সের ড্রেস। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর। একই কালারে যদি যারা বেশি নিতে চান তারাও কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেসে কন্ট্যাক্ট করতে হবে।
এটা চব্বিশ পঁচিশশো কম।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে মেসেজ Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবাই কিন্তু দ্রুত প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।